চলো চাটা খেয়ে নি। আর পাশে দিয়ে এখন যাবে one two eight one nine Orissa Sampark Kranti express.
আমাদের এই ট্রেন কিন্তু বিশাখাপত্তনম যাবে না, সীমাচলম হয়ে টার্ন নিয়ে সোজা বেরিয়ে যাবে।
দেখো, তোমরা যদি কেউ এই দুরন্ত এক্সপ্রেসের স্লিপারে জার্নি করতে যাও, এক্ষেত্রে তোমাদেরকে বলে পুরনো কমপ্লেক্সে রয়েছে এক থেকে পনেরো এবং নিউ কমপ্লেক্সে রয়েছে সতেরো থেকে তেইশ। আর মাঝখানে ষোলো নম্বর প্ল্যাটফর্ম কোথায় গেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দাও।
এটা হচ্ছে হোটেল মেনক, যেটা রাত্রিবেলার সৌন্দর্যটা কিছুটা এইরকম। এই দিলওয়ালে মুভির শুটিংটা হয়েছিল কিন্তু এখানে। এটা হলো সাউথ ইন্ডিয়ার সেকেন্ড হাইয়েস্ট স্পট। তোমরা যারা ভ্রমণ প্রিয় বাঙালি আছো অবশ্যই একবার হলেও এই উটি ভ্রমণে এসো। এই যে দেখতে পাচ্ছ এটাই হলো সেই ট্রেন লাইন, আর এখানে কিন্তু সেই শুটিং হয়েছিল ছাইয়া ছাইয়া গানের। রাস্তার মধ্যে হরিণ দাঁড়িয়ে রয়েছে।